টি২০ বিশ্বকাপে সুপার এইটের ৮ দল চূড়ান্ত, এখন শুধুমাত্র সুপার এইটের লড়াইয়ের অপেক্ষা, যেখানে গ্রুপ 1 এবং গ্রুপ 2 এই দুই দলে বিভক্ত হয়েছে সুপার এইটে ওঠা 4 4 8 দল। চলুন দেখে নেওয়া যাক এই ভিডিওতে সুপার এইটে ভারতের ম্যাচগুলো ঠিক কবে কোথায়, ভারত ছাড়াও আরও 9টি ম্যাচই বা অনুষ্ঠিত হতে চলেছে কখন। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। সোমবার বাংলাদেশ নেপালকে হারাতেই টি২০ বিশ্বকাপের ৮টি দল চূড়ান্ত হয়ে গিয়েছে। একই সঙ্গে চূড়ান্ত হয়ে গিয়েছে এই পর্বের সূচি। 19শে জুন থেকে শুরু হবে সুপার এইটের ম্যাচগুলি। শেষ দল হিসাবে টি২০ বিশ্বকাপের সুপার এইটে উঠেছে বাংলাদেশ। সুপার এইটের ৮টি দল নিশ্চিত হয়ে যাওয়ার সাথে সাথে এটিকে দুটি গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে, যার প্রথম গ্রুপে রয়েছে ভারত, আফগানিস্তান, বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া। অন্যদিকে দ্বিতীয় গ্রুপে রয়েছে দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকা। দেখুন, সুপার এইটে এই গ্রুপটা যথেষ্ট শক্তিশালী, তবে গ্রুপ ওয়ানও কিন্তু যথেষ্ট ফাইট দেবে। সুপার এইটে সকলের নজর কিন্তু ভারতের ম্যাচ। ভারতের ম্যাচগুলি ঠিক কবে, কখন, কোথায় শুরু হচ্ছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দেখুন, সুপার এইটের প্রথম ম্যাচ ব্রিজটাউনে 20শে জুন আফগানিস্তানের বিরুদ্ধে ভারতীয় সময় রাত্রি 8টায় শুরু হবে খেলা। রোহিত শর্মাদের দ্বিতীয় প্রতিপক্ষ বাংলাদেশ। নর্থ সাউন্ডে 22শে জুন রাত্রি 8টায় ম্যাচ এবং তৃতীয় ম্যাচ 24শে জুন গ্রস আইল্যান্ডে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। এই ম্যাচও শুরু হবে ভারতীয় সময় রাত্রি 8টায়। এছাড়াও ভারতের গ্রুপে অস্ট্রেলিয়া বাংলাদেশ ম্যাচ 21শে জুন সকাল 6টায়, আফগানিস্তান অস্ট্রেলিয়া মুখোমুখি হবে 23শে জুন সকাল 6টায়, আফগানিস্তান বাংলাদেশ মুখোমুখি হবে 25শে জুন সকাল 6টায়। গ্রুপ 2 এর ম্যাচগুলি হলো 19শে জুন দক্ষিণ আফ্রিকা বনাম আমেরিকা রাত্রি 8টা, 20শে জুন ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ড সকাল 6টা, 21শে জুন ইংল্যান্ড দক্ষিণ আফ্রিকা রাত 8টা, 22শে জুন ওয়েস্ট ইন্ডিজ আমেরিকা সকাল 6টা, 23শে জুন ইংল্যান্ড আমেরিকা রাত 8টা এবং 24শে জুন ওয়েস্ট ইন্ডিজ দক্ষিণ আফ্রিকা সকাল 6টা। টান টান উত্তেজনাপূর্ণ কিন্তু সুপার 8 অনুষ্ঠিত হতে চলেছে 19শে জুন থেকে 25শে জুন অবধি এবং এই লড়াই কিন্তু আসল লড়াই। এই সুপার এইটে ওঠা 8টা দল কিন্তু কেউ কাউকে ছেড়ে কথা বলবে না এবং এই 8টা দল থেকেই 4টে দল সেমিফাইনাল খেলবে। 27শে জুন ত্রিনিদাদ এবং গায়ানাতে সেমিফাইনাল অনুষ্ঠিত হবে সন্ধ্যে 6টা এবং 8টা থেকে। অন্যদিকে 29শে জুন বারবাডোসে কিন্তু ফাইনাল অনুষ্ঠিত হবে। অবশ্যই কমেন্ট বক্সে আপনারা সেমিফাইনালিস্টকে প্রেডিক্ট করতে ভুলবেন না, কোন 4টে দলকে আপনারা সেমিফাইনালে দেখতে পাচ্ছেন এখন থেকেই। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য, এই টি২০ বিশ্বকাপের যাবতীয় নিউজের জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সব সময় পাশে থাকুন।